নমস্কার বন্ধুরা, welcome to my new video. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে সপ্তাহের শুরুটা যেরকমটা আশা করা গেছিলো সেরকমই আজকে মার্কেট ওপেন হয়েছে, যেটা লাস্ট শনিবারের ভিডিওতে এসে বলেছিলাম। তো মার্কেট সেরকমই আজকে রিয়াকশান করেছে। তো দেখা গেল যে মার্কেট আজকে প্রথমেই গ্যাপ আপ দিয়ে ওপেন হয়েছিল এবং সেটা তারপরে দেখ পঁচিশ নিফটি যেখানে দেখা যাচ্ছে পঁচিশ হাজার একশো ষাট কিন্তু ওপেন হয়েছিল। তারপরে দেখা গেছে একটা রেঞ্জের মধ্যে এক কুড়ি হাজার এই সরি পঁচিশ হাজার একশো পনেরো থেকে একশো কুড়ি পঁচিশের মধ্যেই কিন্তু সারাদিন মার্কেট ওঠানামা করছিল। তো কিন্তু ব্রডার মার্কেট দেখলে আপনার দেখা যাবে যে প্রত্যেকটি সেক্টরই কিন্তু আজকে গ্রিন ছিল। তো এটা আমাদের ইনভেস্টারদের জন্য ভালো খবর ছিল। তো দেখা গেছে মিড ক্যাপ, স্মল ক্যাপ বা প্রত্যেকটি সেক্টরে কিন্তু আজকে ভালো পারফরমেন্স দেখা গেছে। তো যেটা যে সেক্টর সব থেকে আজকে মার্কেটে বেশি পজিটিভনেস ছিল সেটা দেখা যাচ্ছে P S U bank one point five two percent, এনার তারপরে দেখা যাচ্ছে energy sector one point one nine percent, তারপরে P S U sector one point one eight percent. আর নেগেটিভ দেখতে গেলে শুধু রিয়েলটি সেক্টর সামান্য বলা যেতে পারে পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট। তো এর থেকে বোঝা যাচ্ছে যে ব্রডার মার্কেট কিন্তু আজকে টোটালি বলা যেতে পারে চতুর্দিকে কিন্তু আজকে পজিটিভনেস লক্ষ্য করা গেছে। তো মার্কেট যেটা দেখ যে দুটি স্টক আলোচনা করব সে সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটু ভালো খবর আছে এবং তার সাথে সাথে রেলের একটা শেয়ারের কিন্তু ভালো একটা খবর আছে। সেই জন্য আপনার ভিডিওটা পুরোটা দেখুন এবং যারা চ্যানেলে নতুন আছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারে। শেয়ার মার্কেট সম্বন্ধে প্রতিদিন ডেলি বেসিসে আপনার নিউজ বা আপডেট পেতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে যে দুটো স্টকের ক্ষেত্রে যে ভালো খবর যেটা আছে সেটা দেখা যাচ্ছে যে আইইএক্স অর্থাৎ ইন্ডিয়ান এক্সচেঞ্জ যেটা আছে, এনার্জি এক্সচেঞ্জ, এবং এমসিএক্স যেটা শেয়ার আছে, এই দুটো শেয়ারের জন্য ভালো খবর। তো এমসিএক্স দেখা যাচ্ছে আজকে প্রায় সেভেন পার্সেন্ট অর্থাৎ পজিটিভ ছিল এবং অল টাইম হাই আজকে কিন্তু মার্কেটে ছিল। এর একটাই কারণ দেখা যাচ্ছে সেবি থেকে আপনার ইলেকট্রিসিটি ডেরিভেটিভ কিন্তু অ্যাপ্রুভ করেছে। এটা অ্যাপ্লাই করেছিল এমসিএক্স থেকে। তো এমসিএক্স থেকে দেখা যাচ্ছে যে আপনার আর একজন এখানে কমেন্ট করছেন কেমন আছে, আমি ভালো আছি। তো এমসিএক্স আপনার সেভেন পার্সেন্ট অল টাইম হাইতে এবং সেবির কাছে অ্যাপ্লাই করেছিল ইলেকট্রিসিটি ডেরিভেটিভের জন্য, সেটা অ্যাপ্রুভ হয়েছে। তো এর ফলে দেখা যাচ্ছে যে আপনার আইইএক্স সেক্টরে কিন্তু একটা ওতপ্রোতভাবে জড়িত, কেননা আমরা জানি যে ইলেকট্রিসিটি ব্যাপারে কিন্তু ইলেকট্রিসিটি যে পাস করতে গেলে কিন্তু প্রত্যেকটি ইলেকট্রিসিটিকে কিন্তু আপনার আইইএক্স থেকে কিন্তু এনার্জি সাপ্লাই নিতে হয় বা পারমিশন নিতে হয়। তো সেখানে দেখা যাচ্ছে আপনার আজকে আইইএক্স কিন্তু ফোর পার্সেন্ট পজিটিভনেস লক্ষ্য করা গেছে এই খবরের জন্য। তো এটা একটা আপনার ভালো খবর, কেননা আইইএক্স জানি যে আমরা এই যে এমসিএক্স এর সঙ্গে একটা চুক্তি আছে যেটা শেয়ার আপ করবে প্রায় টেন পার্সেন্ট টোটাল রেভিনিউ, অর্থাৎ এমসিএক্স এর টোটাল রেভিনিউ টেন পার্সেন্ট কিন্তু এই ট্রানজ্যাকশন ফি কিন্তু আইইএক্স নিয়ে থাকে। তো এটা দেখা যাচ্ছে আইইএক্স এর ক্ষেত্রে একটা ভালো খবর অবশ্যই, কেননা আইইএক্স কিন্তু আপনার বসে বসে দেখা যাচ্ছে যেখানে টেন পার্সেন্ট কিন্তু ইনকাম হবে। তো আমরা জানি যে যে কোনো শেয়ারে কিন্তু গ্রোথ বা ইনকাম বেড়ে গেলে কিন্তু সেটা একটা সেই শেয়ারের ক্ষেত্রে ভালো খবর। তো আইএক্সের জন্য এটা একটা ভালো খবর, সেই জন্য আজকে দেখা গেছে যে স্টকে আপনার ফোর পার্সেন্ট পজিটিভনেস ছিল। এর সাথে সাথে দেখা আমরা দেখে নেব যে আপনার railtale railtale দেখা যাচ্ছে যে দুশো উনষাট কোটি টাকা কিন্তু একটা অর্ডার পেয়েছে। তো railtale একটা জানি আমরা রেলওয়ে সেক্টরের একটা শেয়ার। তো railtale থেকে যেটা দেখা যাচ্ছে যে আপনার দুশো উনষাট কোটি টাকার একটা অর্ডার পেয়েছে, সেই জন্য আজকে কিন্তু রেলটেলে একটা পজিটিভনেস লক্ষ্য করা গেছে। তো কিন্তু এইগুলো কোনো রকমই কিন্তু আপনার বাই বা সেলের রেকমেন্ডেশন নয়। আপনারা যে কোনো শেয়ার কিন্তু কেনার আগে আপনারা সেই শেয়ারের ফান্ডামেন্টালি কিন্তু একটু দেখে নেবেন যে ফান্ডামেন্টালি স্ট্রং আছে কিনা। যেরকম ফান্ডামেন্টালি স্ট্রং বলতে তার পিই রেশিওটা কত চলছে, সাথে সাথে আরওই, আরওসিই এগুলো কিন্তু দেখে নেবেন, এবং ক্যাশ ফ্লো কত আছে বা ডেট অর্থাৎ ঋণ কত আছে সেগুলো দেখেই কিন্তু আপনারা যে কোনো শেয়ারে ইনভেস্ট করবেন। তার আগে কিন্তু কোনো কারো বা আমি হই বা অন্য যে কেউ ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদের বাই বা সেলে কিন্তু আপনারা কোনো স্টক কিন্তু পিক করবেন না। এটা কিন্তু প্রত্যেকের জন্য একটা সতর্কবার্তা বলা যেতে পারে। আপনারা আমরা শুধু কি করব না, এখানে খবরটা আপনারা দিয়ে থাকি বা সেই স্টকের নিউজ আপডেট দিয়ে থাকি, যাতে আপনারা সেই স্টকটাকে নিয়ে স্টাডি করতে পারেন বা আপনারা স্টাডি করতে সুবিধা হয় সে, বা আপনারা সেই স্টকগুলো ফোকাসে রাখতে পারেন, সেগুলোকে নিয়ে স্টাডি করুন। আর যদি কোনো কিছু জানার থাকে এই ভিডিওটি শেষ হলে দেখা যাচ্ছে আপনার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। আমি সেই স্টকগুলোকে যতটা পারবো সেই পরবর্তী পরে যখন ভিডিও তৈরি করব, তো সেই ভিডিওতে আমরা সেই স্টকটাকে নিয়ে একটা আলোচনা বা সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারি। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ানদের সাইড থেকে বা ভারতীয়দের সাইড থেকে কিন্তু কোনো রকমের নেগেটিভ সেন্টিমেন্ট কিন্তু এই মুহূর্তে মার্কেটে নেই। তো আমরা জানি যে মার্কেটে সবথেকে যে রেজিস্ট্যান্স যেটা পঁচিশ হাজার, সেটার উপরেই কিন্তু আজকে মার্কেট ক্লোজ হয়েছে। এটা একটা ইনভেস্টার হিসাবে আমাদের ক্ষেত্রে খুব ভালো, কারণ আমরা জানি সবচেয়ে স্ট্রং রেজিস্ট্যান্স কিন্তু পঁচিশ হাজার ছিল, তো আজকে পঁচিশ হাজার একশোর উপরে বন্ধ হয়েছে, এটা একটা ভালো। তবে দেখতে হবে যে এই সপ্তাহে অর্থাৎ বৃহস্পতিবার নিফটি যে উইকলি এক্সপায়ার থাকে সেই বৃহস্পতিবার পর্যন্ত পঁচিশ হাজারের উপর নিফটি থাকে কিনা। যদি থাকে তাহলে কিন্তু মার্কেট বলা যেতে পারে আগামী দিনে বুলিশনেস লক্ষ্য করা যেতে পারে মার্কেটে। তবে ওয়ার্ল্ড মার্কেটের দিক থেকে যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে আপনার ইউরোপের মার্কেটগুলো কিন্তু দেখা যাচ্ছে বন্ধ হয়েছে, যেগুলো বললাম জার্মানি, ফ্রান্স বা ব্রিটেনে, সেগুলো কিন্তু নেগেটিভে বন্ধ হয়েছে, ফ্ল্যাট টু নেগেটিভ বলা যেতে পারে। তো গ্লোবাল মার্কেট থেকে কিন্তু খুব একটা এই মুহূর্তে ভালো সংকেত কিন্তু আসছে না। আমরা জানি যে আমেরিকার যে নিউ ইয়র্ক শহরে কিন্তু একটা গৃহযুদ্ধের মতন পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেখানে প্রায় দু হাজার সৈন্য কিন্তু ডিপ্লয় করা হয়েছে। তো এটা একটা খারাপ খবর। সঙ্গে সঙ্গে আমরা জানি যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আপনার ইলন মাস্কের কিন্তু একটা বিবাদ চলছে। তো এই বিষয়গুলো কিন্তু একটা নেগেটিভিটি মার্কেটে কিন্তু তৈরি করছে। তার সাথে সাথে রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধটা, সেটাও কিন্তু মার্কেটে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে। তো ওভারঅল বলা যেতে পারে যে ইন্ডিয়ান মার্কেটের সাইড থেকে কিন্তু কোনো রকম এই মুহূর্তে কোনো নেগেটিভিটি নেই। যা লাস্ট যে দু মাস ধরে যে খবর, সেখানে কিন্তু প্রত্যেকটি খবরই কিন্তু আপনারা বা ডেটা যেটা বলুন, প্রত্যেকটি ডেটা কিন্তু পজিটিভ। এবার গ্লোবাল গ্লোবালে কিছু গ্লোবাল মার্কেটে কিছু নেগেটিভিটি আছে। তো এই গ্লোবাল মার্কেট থেকে যদি সেরকম বড়সড় কোনো নেগেটিভ খবর আসে তাহলে কিন্তু সেটা আমাদের মার্কেটে প্রভাব পড়বে। তবে সেরকম খুব একটা বেশি প্রভাব পড়বে না, সামান্য হলেও কিন্তু প্রভাবটা পড়বে। তো আজকের ভিডিওতে এইটুকুই ইনফরমেশান দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।